শুয়ে থাকলে বা রাতে ঘুমালে আপনার পা বা পায়ের তলা ঠান্ডা হয়ে যাচ্ছে বা ঠান্ডা হয়ে যায়, এই ধরনের সমস্যা কিন্তু অনেকের মধ্যে লক্ষ্য করেছি। যারা শুয়ে থাকলে বা ঘুমানোর সময় সারা শরীর ঠিক আছে কিন্তু পায়ের তলা ঠান্ডা হয়ে যাচ্ছে এবং এর সঙ্গে সঙ্গে পায়ের পেশিতে টান ধরছে, বিশেষ করে পায়ের কাপ মাসেলে প্রচুর পরিমাণে টান ধরছে। তো এই রকম সমস্যায় কি আপনি ভুগছেন? অথচ এটা কিন্তু বাত নয়, অনেকের জেনারেশন অনুযায়ী বাতের কোনো হিস্ট্রি নেই, নিজেদেরও বাতের কোনো প্রবলেম নেই, অ্যান্টি-সিসিপি বা আরএ ফ্যাক্টর যদি টেস্ট করা যায় সেক্ষেত্রে নেগেটিভ আসছে, তাহলে কি এটা? এই রকম সমস্যা কিন্তু অনেকেই ভুগে থাকে। তাই আজকের ভিডিওটা কিন্তু এই সমস্যার উপরেই আমি বলবো, এটা কেন হয়, কিভাবে আপনি রিকভারি করবেন, কোন মেডিসিন ব্যবহার করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, পায়ের যে ব্যথা, পায়ের ব্যথা প্রত্যেকের কম বেশি হয়ে থাকে। আপনার পরিশ্রম অনেক, একদিন আপনি হয়তো দেখলেন যে প্রচুর পরিমাণে হাঁটাচলা করলেন বা অনেকটা রাস্তা হেঁটে, সেক্ষেত্রে আপনার পায়ের সামান্য একটা পেন বা যন্ত্রণা হতে থাকবে, এটা সাময়িক। সেই জন্য পায়ের যে ব্যথা সেটা কম বেশি সবাইয়ের মধ্যে লক্ষ্য করা যায়। যদি দেখেন যে আপনার পায়ের পেশিতে মাঝের মধ্যে টান ধরছে, হাঁটুর নিচে যে কাপ মাসেল একটু আগে বললাম, এই কাপ মাসেলে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হচ্ছে, তাহলে কিন্তু একটু সতর্ক হওয়া উচিত, একটু নড়ে চড়ে বসা উচিত। এটা কোনো একটা রোগের লক্ষণ, কোনো একটা রোগকে ইন্ডিকেট করছে যেটা আপনি বুঝতে পারছেন না। আবার অনেকে ঘরোয়াভাবে প্রচলিত আছে কি না, পায়ে ব্যথা হচ্ছে মানে এটা বাতের সমস্যা, এই ভুলটা কিন্তু করতে যাবেন না। পায়ের ব্যথা মানে কিন্তু বাত নয়, পায়ের ব্যথা অনেক কারণে হতে পারে। তবে শুয়ে থাকলে পায়ের তলা বা পা ঠান্ডা হয়ে যাওয়া, তার সঙ্গে কাপ মাসেলে পেন বা ক্র্যাম্পস, খিঁচে ধরা, শিরাতে টান ধরা, এইরকম যদি সমস্যা হয়, এটা কিন্তু একটা অন্য কোনো রোগের লক্ষণকে ইন্ডিকেট করে। আর রোগটা কি আপনি ভিডিওটা শুনতে থাকলে বুঝতে পেরে যাবেন, আমি বলে দেবো কী রোগ। আর এই যে সমস্যাগুলোর কথা বললাম, এই ধরনের সমস্যা যদি হয়, আপনি সব থেকে আগে যে বিষয়টার উপর গুরুত্ব দেবেন সেটা হচ্ছে আপনার শরীরের কোলেস্টেরল। আপনার শরীরে যদি কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু পেশির এই সমস্ত ব্যথাগুলো হয়। তাই আগে আপনার কোলেস্টেরলটা কেমন আছে সেটাকে কিন্তু লক্ষ্য করতে হবে। বিশেষ করে হাইপার কোলেস্টেরলেমিয়া, এই যে সমস্যাটা যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পায়ের পেশিতে ব্যথা হবে, টান ধরবে, ক্র্যাম্পস হবে।
তবে এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, এটা আপনারা হয়তো জানেন, তবু বলে দিচ্ছি, কোলেস্টেরল কিন্তু আমাদের শরীরে 4 প্রকারের হয়। সবাই জানে দুই ধরনের, একটা এলডিএল, একটা এইচডিএল, অর্থাৎ লো ডেন্সিটি লিপোপ্রোটিন আর high density lipoprotein. Low density lipoprotein আমাদের শরীরে ক্ষতি করে আর হাই ডেন্সিটি লিপোপ্রোটিন আমাদের শরীরে উপকার করে। কিন্তু এছাড়াও আরও দুটো আছে, সেটা হচ্ছে ভিএলডিএল আর একটা হচ্ছে ট্রাইগ্লিসারাইডস। তো এই যে ভিএলডিএল আর ট্রাইগ্লিসারাইডস, এই দুটোও কিন্তু আমাদের শরীরে কম বেশি এফেক্ট ফেলে। এবার এক্ষেত্রে একটা জিনিস বলে দিই যেটা অনেকে জানে না, সেটা হচ্ছে ট্রাইগ্লিসারাইড, এটাও কিন্তু ওয়ান টাইমস অফ ফ্যাট। এটা কোথা থেকে আসে? এটা আসে উদ্ভিজ্জ যে ফ্যাট আমরা খাই সেই ফ্যাট থেকে কিন্তু ট্রাইগ্লিসারাইড আসে। তো যাই হোক, একটা ছোট্ট পার্ট আপনাদেরকে বলে দিলাম, এটা সম্পর্কে যদি আপনারা জানতে চান বলবেন, ডিটেলসে একটা ভিডিও নিয়ে আসবো। তো এই যে কোলেস্টেরল বেড়ে যাওয়ার কারণে আপনার যদি পেশিতে ব্যথা হয়, এটা কিন্তু একটা রোগ। আর কি রোগ? এই রোগটার নাম হচ্ছে পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ। এটাকে শর্টে আমরা PAD বলে থাকি। এই ডিজিজটাতে কিন্তু আপনি ভুগছেন ভেবে নিতে পারেন। আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা কিন্তু প্রতি ডেসিলিটারে 200 mg বা 200 মিলিগ্রাম হওয়া উচিত। আর যদি এইটা বেড়ে গিয়ে 240 mg বা তারও বেশি হয়ে যায়, তখন আপনি বুঝতে পারবেন বা ধরে নেবেন যে আপনার কোলেস্টেরলের পরিমাণ হাই। এখন অনেকে এটা প্রশ্ন করতে পারে বা অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে তাহলে এই 200 থেকে 240, আমার যদি 220 বা 230 হয় সেক্ষেত্রে আমি কি বুঝবো? দেখুন, 220 বা 225 এটাকেও আপনি নর্মাল বা লিমিটেশনের মধ্যে ধরতে পারেন, কারণ বিভিন্ন ল্যাব অনুযায়ী টেস্টের যে নর্মাল রেঞ্জ সেটা বিভিন্ন হয়। কোনো ল্যাব করছে 200-তে নর্মাল, কোনো ল্যাব 210-এ নর্মাল। তো সেই জন্যে 200 আমি বলে দিয়েছি, এর মধ্যে 210 বা 220 সেটাকেও আপনারা নর্মাল হিসাবে ভাবতে পারেন, কিন্তু সাবধান হতে শুরু করেন। কিন্তু 240 বা 250-র উপরে যদি চলে যায় সেটাকে অবশ্যই কোলেস্টেরল হাই বলে আপনি বিবেচিত করতে পারেন। আপনার এই যে কোলেস্টেরলের যে নর্মাল রেঞ্জের কথা বললাম, নর্মাল রেঞ্জের থেকে যদি বেশি, অর্থাৎ আপনার 250 বা 300 যদি হয়ে থাকে, কোলেস্টেরলের মাত্রা যদি বেড়ে যায়, সেক্ষেত্রে কি হয় না, সেক্ষেত্রে আমাদের শরীরের এত পরিমাণের প্রোটিন আর ফ্যাট জমা হতে থাকে, যার ফলে কি হয় না, এইগুলো জমা হয়ে আমাদের শরীরে যে রক্তনালী আছে সে রক্তনালীতে জমে যায়, যার ফলে রক্তের যে প্রবাহ, যা ফোর্স, সেই ফোর্সটাতে কিন্তু বাধা সৃষ্টি করে। যার ফলে অনেকের দেখবেন কোনো কারণ নেই শরীরের ভিতরে কোনো ওয়েন বা আর্টারি ছিঁড়ে গেছে। তার মানে কি? তার মানে ওয়েন বা আর্টারির মধ্য দিয়ে ব্লাডের যে ফোর্স, সেই ফোর্সের পথে কোলেস্টেরল ডিপোজিট হয়েছে, অর্থাৎ এক্সট্রা প্রোটিন এবং ফ্যাট জমে গিয়েছে। জমে গিয়ে ওই যে নালিটা, যে আর্টারি বা ভেনের যে নালির মধ্যে দিয়ে ব্লাডটা যাচ্ছে সেই নালিতে বাধা সৃষ্টি করে, যার ফলে ওই ওয়েন বা আর্টারি অন্য কোনো ওয়াল ছিঁড়ে যায়। এইরকম সমস্যা কিন্তু হতে পারে। আর এটা কখন হয়? এই যে ডিপোজিটের কথা বললাম, প্রোটিন এবং ফ্যাট, এটা কখন হয়? যদি আপনার শরীরে লো ডেন্সিটি লিপোপ্রোটিন বা যেটা খারাপ কোলেস্টেরল বলি বা খারাপ ফ্যাটও অনেকে বলে থাকে, এটার পরিমাণ যদি আপনার শরীরে প্রচুর পরিমাণে বেড়ে যায় তখন কিন্তু এই সমস্যাটা আপনার তৈরি হবে। অনেকে এইচডিএল বেড়ে যাওয়ার কথা ভাবছে, এই এইচডিএলটা বেড়ে গেলে ভালো, আরও এটাতে ভয় পাবেন না, কিন্তু এলডিএল যেটা বললাম, এলডিএলটা যদি বেড়ে যায় সেক্ষেত্রে ভয় পাবে, সেক্ষেত্রে ভয়ের কারণ। তবে এক্ষেত্রে অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে কোনো রকম টেস্ট বা রিপোর্ট ছাড়া আপনি কিভাবে বুঝতে পারবেন বা কোন কোন লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে যেটা থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে কোলেস্টেরলটা হাই হয়েছে। দেখুন, কোলেস্টেরল হাই হওয়ার ক্ষেত্রে বিশেষ কোনো লক্ষণ কিন্তু আপনার শরীরে প্রকাশ পাবে না, তবে কিছু লক্ষণ প্রকাশ পাবে সেটা আমি বলে দেবো, তবে বিশেষ কোনো লক্ষণ প্রকাশ পাবে না। এর জন্য আপনাকে টেস্ট করাতে হবে। টেস্টটা কি? সেক্ষেত্রে নর্মাল কোলেস্টেরল টেস্ট আপনি করাতে পারেন, অথবা সবথেকে ভালো হয় যদি আপনি লিপিড প্রোফাইলটা করিয়ে নেন, তাহলে আপনি পুরোপুরি ডিটেলসে পেয়ে যাবেন। সবথেকে বেটার আপনি লিপিড প্রোফাইল করে নিন। তবে তার আগে এই যে কয়েকটা সিমটমস আমি বলবো, এই সিমটমসগুলো একটু মিলিয়ে নিন। ফার্স্ট যে সিমটমসটার কথা বলবো, এটা অনেকের মধ্যে আমি লক্ষ্য করেছি, আপনিও লক্ষ্য করে থাকবেন, সেটা হচ্ছে চোখের কোণে, আমাদের এই যে চোখের যে কোণ আছে, এই দুটো চোখের কোণে অথবা কারোর একটা চোখের কোণেও হতে পারে, এই চোখের কোণে ঠিক গম যেমন আমরা দেখি, গমের মতো ওই রকম একটা আপ টাইপের তৈরি হয়, ওই রকমই ছোট্ট মতো, ওই রকম লম্বাটে, ওই রকমই ধরনের, গমের মাঝখানে যেমন একটা খাঁজ থাকে, শুধু খাঁজটা থাকে না, কিন্তু ওই রকমই এক ধরনের দুটো চোখে হতে পারে অথবা একটা চোখের ঠিক এই কোণ বরাবর আপনারা লক্ষ্য করবেন ওই রকম একটা আপ মতন তৈরি হয়। এটা কিন্তু কোলেস্টেরলের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। আর এই চোখের কোণে এই যে দুটো কোণে যেটা হয় বললাম, অথবা একটা কোণে যেটা হয় বললাম, এটা অনেকটা দেখবেন একটু হলুদ হলুদ ভাব থাকে, প্রপার স্কিনের কালার আসে না, একটু হলদেটে ভাব থাকে, ওই জন্য আমি গমের কথাটা বললাম, ওর কালারের সঙ্গে অনেকটা ম্যাচ করে। তো এটা যদি আপনারা লক্ষ্য করে থাকেন তাহলে কিন্তু কিছুটা শিওর হতে পারেন যে আপনার কোলেস্টেরলটা হাই হয়েছে। এমন অনেকে আছে যাদের ক্ষেত্রে চোখের কোণে এইরকমটা তো দেখা যায় না, কিন্তু তাদের কোলেস্টেরল হয়। সেক্ষেত্রে কি? সেক্ষেত্রে আপনার পেশিতে ব্যথা হবে, পেশিতে টান ধরবে। আর এই পেশিতে ব্যথা বা টান অনেকের ক্ষেত্রে কনসিস্ট্যান্ট থেকে থাকে, অনেকের ক্ষেত্রে আবার কি হয়, দুদিন প্রকাশ পাচ্ছে তো 3 দিন ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার 2-3 দিন পরে আবার প্রকাশ পাচ্ছে, মানে আসা যাওয়া করবে। এই রকম যদি প্রবলেম হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি ভাবতে পারেন আপনার কোলেস্টেরলটা হাই হতে পারে। এই যে পায়ের পেশিতে টান ধরা বা পায়ের পেশি যন্ত্রণা করা বললাম, এর সঙ্গে আরও একটা লক্ষণ যেটা বিশেষভাবে প্রকাশ পায় সেটা হচ্ছে পা ঠান্ডা হয়ে থাকা, পায়ের তলা ঠান্ডা হয়ে থাকা। এর সঙ্গে পায়ের তলা অসাড় হয়ে থাকা বা পা একটু অসাড় ভাব লক্ষ্য করা, এগুলোও কিন্তু কোলেস্টেরলকে ইন্ডিকেট করে। আর এই সব যে লক্ষণগুলো বললাম, এই সবগুলো লক্ষণ কিন্তু পেরিফেরাল আর্টারি ডিজিজেরই লক্ষণ। যে রোগটার কথা একটু আগে বলেছিলাম পেরিফেরাল আর্টারি ডিজিজ, এই পেরিফেরাল আর্টারি ডিজিজের কিন্তু এই সবগুলোই লক্ষণ। এই সমস্ত উপসর্গ বা লক্ষণ ছাড়াও কিন্তু আরও একটি লক্ষণ খুব ভালোভাবে প্রকাশ পায়, অনেকের ক্ষেত্রে এটা পায়, সেটা হচ্ছে পায়ের পাতার উপরে নীল রঙের শিরা ফুটে ওঠা। দেখুন, পুরুষদের ক্ষেত্রে পায়ের পাতার শিরা এমনি থেকেই ফুটে ওঠে বোঝা যায়, সেটা নর্মাল, সেটা কিন্তু নীল রঙের হয় না, গুলিয়ে ফেলবেন না। আমি যেটা বলছি সেটা হচ্ছে আপনি উপর থেকে বুঝতে পারবেন যে নীল রঙের একটা শিরা ফুটে উঠেছে। আর এটা কেন হয় না, আপনার কোলেস্টেরল হাই হয়, কোলেস্টেরল হাই হওয়ার ফলে কি হয় না, আপনার শরীরের মধ্যে ব্লাডের ফোর্স ঠিকঠাক যায় না, আর সেই কারণের জন্য অক্সিজেনও ঠিকঠাক পৌঁছতে পারে না। কারণ আমরা জানি শরীরে অক্সিজেনটা বয়ে নিয়ে যায় কে? ব্লাড। তা সেই ব্লাডটাই যদি ঠিকঠাকভাবে পৌঁছতে না পারে তাহলে অক্সিজেনটা ঠিকঠাকভাবে যাবে কীভাবে? আর এই অক্সিজেন ঠিকঠাকভাবে পৌঁছতে পারে না বলেই কিন্তু ওই নীল রঙের শিরাগুলো ফুটে ওঠে, অর্থাৎ যে শিরাগুলো ফুটে সেগুলো নীল হয়ে যায়। এটাও কিন্তু কোলেস্টেরলের একটা গুড লক্ষণ, একটা বিশেষ লক্ষণ ভাবতে পারে। তাই এই ধরনের লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে সবথেকে আগে আপনি যেটা করবেন সেটা হচ্ছে নিজের খাওয়া দাওয়া বা জীবনযাত্রায় নিয়ন্ত্রণ আনবেন। তার সঙ্গে সঙ্গে এবার যে মেডিসিন বলবো সেই মেডিসিনগুলো ব্যবহার করবেন। তবে আমি বিশেষ কোনো মেডিসিন ও বেশি অনেকগুলো কোনো মেডিসিন বলবো না, অল্প কয়েকটাই মেডিসিন বলবো, সেগুলো কখন কীভাবে ইউজ করতে পারবেন সেটাও বলবো। এছাড়া আপনার যদি প্রবলেম যদি খুব সিভিয়ার হয়ে থাকে সেক্ষেত্রে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা অনুযায়ী। আর এই কোলেস্টেরল বাড়লে কী কী সাবধানতা অবলম্বন করবেন, কি খাবেন কি খাবেন না, এ বিষয়ে হাজারো ভিডিও আপনারা দেখে ফেলেছেন, অনেকেই এই বিষয়ের উপর ভিডিও এনেছে, তো সেটা থেকে আপনারা আশা করি জানেন। যদি না জেনে থাকেন তাহলে বলবেন, আমি আর একটা নিয়ে আসবো। আর যদি জেনে থাকেন তো সেগুলো খাওয়া থেকে বা সেই ধরনের জিনিসগুলো, সেই ধরনের জীবনযাত্রা থেকে নিজে থেকে একটু সতর্ক করে নিন।
তো এই ব্যাড কোলেস্টেরল অর্থাৎ খারাপ কোলেস্টেরলকে যদি আপনি শরীর থেকে কমাতে চান, তাহলে যে মেডিসিনটার কথা এখন বলবো সেটা হচ্ছে রসুন থেকে তৈরি। শুনে একটু অবাক হচ্ছেন না? বাড়িতে তো আমরা রসুন খাই, কিন্তু সেই রসুন থেকে তৈরি মেডিসিনটাই আমাদের শরীরের ব্যাড কোলেস্টেরলটাকে কমায়। আর এই মেডিসিনটা যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, তাহলে আপনার হার্টে যদি কোনো ব্লকেজ থাকে বা হার্ট অ্যাটাক এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে এবং তার সঙ্গে হাই কোলেস্টেরল অর্থাৎ ব্যাড কোলেস্টেরল যেটা, এগুলো থেকে কিন্তু আপনি খুব দ্রুত সুস্থ হতে পারবেন, খুব দ্রুত আরাম পাবেন। মেডিসিনটার নাম কি? মেডিসিনটার নাম হচ্ছে অ্যালিয়াম স্যাটিভাম, অনেকে স্যাটাইভামও বলে। তো এই মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারবেন। পোটেন্সি নিয়ে তো আগেও বলেছি, আবারও বলেছি, পোটেন্সি বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন হয়। সেক্ষেত্রে আপনারা আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে এক্ষেত্রে আমি পোটেন্সিটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি মাদার ফর্মে ব্যবহার করতে পারবেন। কীভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন এটা বলবো না, এটা বলা সম্ভব নয়। তো কোলেস্টেরলের ক্ষেত্রে এই একটা বেস্ট মেডিসিন আমি বলে দিলাম। এছাড়া আরও হাজারো মেডিসিন আছে যেগুলো সব আলোচনা করা সম্ভব না, আলোচনা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা দেখতেও বোরিং ফিল করবেন আপনারা। তো ওকে বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলছি, আপনারা শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন না করে সেটা আপনাদের উপর, সাবস্ক্রাইব না করলেও হবে, কিন্তু ভিডিওটাকে শেয়ার করুন, প্রত্যেকে জানুক, সচেতন হোক। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের শরীরের ব্যাড কোলেস্টেরলটাকে নিজেদের আয়ত্তে রাখবেন।